বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে আলু ইসলাম অ্যাগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM Glamour BD থেকে। সবাই একটু কাইন্ড লাইভটাতে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে না কিনা, শোনা যাচ্ছে না কিনা, নেটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে না কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আজকের মতো লাইভটা আমি স্টার্ট করে দিতে পারবো। এবং আজকে অ্যাগেইন অফার নিয়ে চলে এসেছি, 50% অফার, ঠিক আছে? সব ড্রেসে 50% অফার, মার্কেটের থেকে 50% প্লাস অফারে পাওয়া সবগুলো, ঠিক আছে? তো সবাই জয়েন হয়ে যায় লাইভটাতে এবং লাভ লাইক অল ক্যারি দিয়ে ফেলো। আমি অনেক সুন্দর একটা আউটফিট পরে আছি। এই সুন্দর ড্রেসটাও কিন্তু তোমরা আমাদের পেজেই পেয়ে যাবা। এই ড্রেসটা যারা নিতে চাও তারা ইনবক্স করে ফেলবো। অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি। সো ঠিক আছে, আমি আর কথা না বাড়িয়ে ড্রেস দেখানোতে চলে যাচ্ছি। সবাই লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইভটাতে জয়েন হয়ে যাই। ফার্স্টে 650 টাকার ড্রেস দিয়ে শুরু করবো। এটা খুব সুন্দর মতো এমব্রয়ডারি লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচে সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা যাবে, প্রাইস যাবে মাত্র 600। বাবুর কথা মনে করে হাসি হইতেছে, এমনি ঠোঁট তাকায় ব্যথা ব্যথা
ওই কামড়া শেষ আর কুত্তা হয়েছে।
ঠোঁট। আচ্ছা, এটা দেখো, এটা নিয়ে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো ম্যাচ ম্যাচ স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচে লেস ওয়ার্ক থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস যাবে মাত্র 650। যার ভালো লাগবে নিয়ে নিবা। স্ক্রিন থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে সেম ভাবে কাজ করা। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওকে, যা এটা ভালো লাগবে নিয়ে নিবে। স্ক্রিনশট নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দাও। পুরো লাইফ শেষ হয়ে গেল। কি হইব? কয়টা আনছো?
আমি তাই
কয়টা? হ্যাঁ, একটা বেশি না। দেখো, এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 650, ঠিক আছে?
টাকা কিনে
এই হচ্ছে ওড়নাটা যাবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। আবার মিডিয়াম সাইজ দুটা, এই যে এম সাইজ আছে, এটা আমাদের বাড়িতে।
দেখ
ওই যে ওদিকে আছে না একটা, ওইটা খোলা, খোলাটা দাও এদিকে, এই যে খোলাটা, এটা দেখা যায়, এটা বাই করো।
কোনটা খোলা
দেখো, এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে অল ওভার ড্রেস জুড়ে, সাথে ওড়না পাবা অর্গানজা কটনের মধ্যে।
এটা এটা আন এদিকে
তুমি হাতে আনতে পারো না, আমার সামনে কেন করো? ওই যে ওইদিকে আসতে আছে, ওটা নিয়ে দেখো, এটাও খুব সুন্দর।
দেখ।
প্রাইস যাবে মাত্র হচ্ছে কি 650, ঠিক আছে? সাথে পাবা হচ্ছে প্যান্ট। প্রাইস যাবে মাত্র হচ্ছে 650 টাকা। আম্বি আপু লিখেছেন হাই, হ্যালো আপু। সবাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবো। আমি লাইভে থাকি, বাসার মতো চিল্লাও না আমি। দেখো এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, ড্রেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করে দেওয়া যাবে, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র 650। ওকে, যার যেটা ভালো লাগবে screenshot, phone number and proper address দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলেই হয়ে যাবে। তারপরে এটাও খুব সুন্দর একটা 3 পিস অর্গ্যানজা কটনের মধ্যে, ওইটার অ্যানাদার কালার হচ্ছে এটা, ঠিক আছে? এগুলো তোমরা অনেক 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 রিজনেবল পেয়ে যাচ্ছ 650-এ। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবো। এটাও খুব সুন্দর, প্রাইস যাবে 650। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলো। সাথে পাবা প্যান্ট, প্রাইস যাবে 650 টাকা। ওকে, এরপর এটা দেখো কন্ট্রাস্ট ওড়নার ভেতর, এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়নার ভেতর যাবে। এটার প্রাইস আসবে মাত্র 650 টাকা। যা এটা ভালো লাগবে সেটা ইনবক্স করে ফেলবো। 650-এ পাবো। ভিউ এখন আমি দেখতে পারতেছি না, কারণ হচ্ছে আসার সাথে সাথে দেখো সুন্দর হয়ে গেছে, নেটটা গেছে, নেটটা গেলে আর। এটাও দেখো খুব সুন্দর অল ওভার ড্রেসে জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। ওড়নাটা খুব সুন্দর যাবে, প্রাইস যাবে 650। ভালো লাগলে ইনবক্স করে দাও, ইনবক্স দাও। এটাও দেখো খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে। আর প্রাইস যাবে 650। এই হচ্ছে ওড়না, প্রাইস আসবে 650। ওকে, আরেকটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের ভেতর আসবে, প্রাইস যাবে 650।
বাইরে।
ওকে দাও, প্রাইস যাবে 650। যার যেটা ভালো লাগবে নিয়ে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করবা। তারপরে এটাও দেখো 650-এ পেয়ে যাবে, এগুলো সব 650 করে পেয়ে যাবে। যার যেটা ভালো লাগবে আমরা এখন একটি স্ক্রিনশট দিব, আমাদের ফোন নাম্বার অ্যাড্রেসটা দিব, আমরা অর্ডারগুলো ডান করে ফেলবো। ওকে, দেরি করবো না। এটার প্রাইস যাবে 650। দেন এটাও দেখো খুব সুন্দর অল ওভার ড্রেসে এমব্রয়ডারি এবং ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটা হচ্ছে ড্রেসের নিচ পোর্শন, একদম পুরোটার মধ্যে কাজ আছে, ওড়নাটাও খুব সুন্দর। প্রাইস যাবে 650। ঠিক আছে, আমি যেটা পরে আছি এটাও কিন্তু আমাদের পেজে পেয়ে যাওয়া। ব্ল্যাক প্যান্ট থাকবে না, আমি একটা ব্ল্যাক কালার প্যান্ট পরাছিলাম, তো আমি ভাবছি প্যান্ট চেঞ্জ করতে হবে না, আমি ওই জন্য ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পেয়ার করে চলে আসছি। বাট এটার সাথে তোমরা হোয়াইট কালার প্যান্ট পাবা। হ্যাঁ, হোয়াইট কালার একটা বাটারফ্লাইয়ের প্যান্ট পাবা।
এটার প্রাইস হবে কত? 700। এটার প্রাইস হবে 700। পুরোটা এমব্রয়ডারি এবং গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করা। আমি আমার পরোটাও দেখাবো, তো কি প্যান্ট পাবো তোমাদের দেখিয়ে দিব। আমার পরোটা কিন্তু টোটাল স্টিচ এবং এটার সাইজ অ্যাভেলেবল আছে, এম আছে, এল আছে, এক্সেল আছে, অনেকগুলো সাইজ আছে। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 700 টাকা, ঠিক আছে? মাত্র হচ্ছে গিয়ে 700 টাকা। খুব সুন্দর নেকে এমব্রয়ডারি করা আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এর প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 700 টাকা। এল এমন না বেশি ছোট হয়ে যাবে। এলটা ঠিকই লাগতেছে না আমারে মা? অল্প একটু অল্প একটু থাকতে হবে, নাহলে দম বন্ধ হয়ে যাবে। এটা প্রাইস যাবে 700। ওকে, এটাও দেখো খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বাইন। আমিও কিন্তু ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বাইন দেখা পরে আছি। দেখো এটাও খুব সুন্দর, 700 টাকা পেয়ে যাবা। ওকে, সাথে পাবা ওড়না, প্রাইস যাবে মাত্র 700। এটার মধ্যে কালার পাবা দুইটা, এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট, 700-তে পাবা। অ্যান্ড then ash কালারের মধ্যে দেখাবো, সুন্দর 700। এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, এটাই সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। সাথে পাবা ওড়না অ্যান্ড প্যান্ট, প্রাইস যাবে 700। এটা পুরোটার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে স্টোন ওয়ার্ক জাস্ট থাকবে, আর কিছু থাকবে না, স্টোন ওয়ার্ক থাকবে। ওড়নাটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে যারা নিতে চাও এটা নিতে পারো, 700 টাকায় পাবা। মাশালের এটা, এটা হচ্ছে মাশালের, এটাও 100+ বডি পাবা, খুব সুন্দর কালারটা, নুড টাইপের একটা কালারের ভেতর পুরোটায় কাজ করা থাকবে। এটার প্রাইস হয়ে যাবে 700 টাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ভিউই নাই, কইছিলাম তো দুইটা কমেন্ট আমার দাও, কি হইতেছে আমার পেজ আমি জানি না। দেখো এটাও খুব সুন্দর হোয়াইটের ভেতর একটা ড্রেস, এটা খুব ট্রেন্ডিং এ আছে, এটা পরলে অনেক ক্লাসিও লাগে, খুব সুন্দর চিকেন কারি কাজ করা। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 750, অফার দিয়েছে এটার মধ্যে 700 টাকা দিয়ে যাবা। প্যান্টও স্টিচ থাকবে, খুলে দিতে প্যান্টটা তো স্টিচ, প্যান্টও স্টিচ যাবে। প্রাইস যাবে 700। এটা বডি তোমরা 46 পর্যন্ত করতে পারবে।
এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের নিচে চিকেন কারি কাজ করা, ঠিক আছে। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। ওড়নাটাও সুন্দর, পুরোটা এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সাথে থাকবে প্যান্ট। প্রাইস যাবে 700। একদিনে 20টা লাইভ করি। দেখো এটাও খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করা, সাথে ওড়না পাবা। অ্যান্ড then price যাবে অনলি 700 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডার ডান করে ফেলবো। নাইস ড্রেস লিখেছে ইমরান হাসান আপু, thank you. এটাও দেখো পুরোটা নিচে একদম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে আমাদের অনলি 700, অনলি 700-তে পাবা। যার যেটা ভালো লাগবে সে সেটার জন্য ইনবক্স করবা। এটাও খুব সুন্দর, 700 টাকায় পেয়ে যাবা। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, ঠিক আছে। সুন্দর ড্রেস পরলে সবাইকেই সুন্দর লাগে। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা, ওকে, অনলি 700 টাকায় পেয়ে যাবে। এটাও খুব সুন্দর, নেকে একদম সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, জারি সুতা বুনন সুতা কম্বাইন্ডে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটার প্রাইস আসবে 700 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবো। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, যে আমি যেরকম একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করছি, এটাও black and white. Black and white করলে কিন্তু অনেক ভালো লাগে। বেস্ট কালেকশন লিখেছি ইমরান হাসান আপু, thank you. এটা ড্রেসের নিচে কাজটা দেখো। আচ্ছা, এটার প্রাইস হয়ে যাবে মাত্র হচ্ছে কি 700 টাকা। এটা হচ্ছে চুনরি প্রিন্টের। আমার ভিউ তখনই মরে যায় যখন হচ্ছে এই যে নেটটা এসে চলে যায়। দেখো এটা কি সুন্দর, রিয়েল মিররের কাজ থাকবে নিচে, হ্যাঁ, আর পুরোটার মধ্যেই রিয়েল মিররের কাজ আছে, চুনরি প্রিন্টের মধ্যে যাবে। এটা প্রাইস যাবে মাত্র 700 টাকা। প্রত্যেকটা লাইভে এরকম 700 টাকা চুনরি প্রিন্ট, প্রত্যেকটা লাইভে নিচে এরকম ডিস্টার্ব করে। ও কি আর বলার। দেখো এটাও খুব সুন্দর, নিচে সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লিটার সিকোয়েন্সে হোয়াইট থাকবে, সিকোয়েন্সে একদম মেশিন স্টিচ করা। এটা সাইডে হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা এবং বেল্ট আছে। নাইরা কাট তো এটা 46 বডি পাবা, প্রাইস হবে 700।
এটাও খুব সুন্দর, 700 টাকায় পাবে। হ্যাঁ, এটাও খুব সুন্দর, 700 টাকায় পাবে। যার ভালো লাগবে নিয়ে নিবা। হচ্ছে প্যান্ট, প্রাইস যাবে 700। কি জোরে জোরে চিল্লাইতেছে এইরকম পর্যন্ত পরে মিমি বাসুরি বাসুরি এত জোরে জোরে কইতাছে।
কে
দেখো এটা কি সুন্দর, এটা ড্রেসের নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। হাই আপু, নাইস, thank you Osman Sheikh আপু, নাইস লিখেছে সুমন আপু, thank you. এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র হচ্ছে কি 700 টাকা, 750 টাকা।
750।
এটা স্টিচ, টোটালি স্টিচ, একদম ফুললি রেডি পাবা। তো এটা 750-তে পাচ্ছ কুর্তিটা, বাট যেহেতু প্যান্টও স্টিচ করা। আসছিল প্যান্ট নিয়ে,
কে না
কি মন জানি তোমার কাছে ড্রেস বানাইতে দিব না।
সকাল দিব না।
ওকে, এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে 750। আমাদের মানে বাইরে থেকে দেওয়াই ভালো। আপা আজকে আবার ছেলে ভেবো না, আমি সুবর্ণা আফরিন, তোমার কোনো কাস্টমার, এটা আমার বরের আইডি। না আপু, আমার আইডিতে অনেক এরকম আপুর আছে, হাজবেন্ডদের আইডি থেকে, ভাইদের আইডি থেকে কমেন্ট করে, সো আমি বুঝতে পারি সেটা, বা বাবার আইডি থেকেও অনেকে কমেন্ট করে। মিরপুর নেট কেন ইউজ করবো আমি? দেখো এটা খুব সুন্দর, 750-এ পেয়ে যাবা। এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে অনলি 750। ওকে, খুব সুন্দর, 750-এ পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। সাইডেও সুন্দর করে কাজ থাকবে, নেকেও সুন্দর করে কাজ থাকবে। আর এটা হচ্ছে আমরা বডি পাবো 46, লং পাবো 50। ওড়নাটাও খুব সুন্দর, এটার প্যান্ট থাকবে সাথে, প্রাইস যাবে মাত্র 750। কমেন্ট করে কমেন্ট ডিলিট করে দেয়, এই কমেন্ট করবা না, তাহলে কমেন্ট ডিলিট করতে হলে কমেন্ট করবা না প্লিজ। যাদের কমেন্ট করে কমেন্ট ডিলিট করতে হবে তারা কমেন্ট করো না প্লিজ। দেখো এটাও খুব সুন্দর, নেকে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সাইডেও সুন্দর কাজ থাকবে। এটার প্রাইস আসবে মাত্র 750। অন্য বাবার সাথে প্যান্টও পাবা 750। 750-এ আমার পরা ড্রেসটাও পাবা, আমার পরা ড্রেসটাও 750-এ পাবা। এটা হচ্ছে মেরুন ওয়ান। ওয়াও, মেরুনটা বলে বেশি ভালো লাগতো আমি জানি, কিন্তু মেরুনটা আজকে করতে পারলাম না। আচ্ছা এটা দেখো, এটা 750-এ পেয়ে যাবা। ওড়না সাথে প্যান্ট, কি সুন্দর হোয়াইট কালার প্যান্ট পাবা। আমার পরা ড্রেসটা, এটা এক্সেল আছে, এম আছে, এল আছে, মানে এটার মধ্যে টোটাল আমরা তিনটা সাইজ পেয়ে যাচ্ছি। সো এটা সবাই পারচেজ করতে পারবা, সাইজ অ্যাভেলেবল আছে। এই যে এগুলো সব এক্সেল, এল, দেন এম, এই সবগুলো সাইজের পাবা, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ড্রেসটা, এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 750 টাকা।
এটাও খুব সুন্দর। নাকি এমব্রয়ডারি আছে, গ্লিসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে লেস ওয়ার্ক থাকবে। ওড়নাটা খুব সুন্দর কটনের মধ্যে কাপড়ের কোনো জারি কাজ করে দেওয়া থাকবে। এটার প্রাইস হবে 750। ভালো লাগলে ইনবক্স করে ফেলবা। অন্য কাটওয়ার্কের একটা দেখাই, অন্য কাটওয়ার্কের একটা দেখাই। খুব সুন্দর, নাকি সুন্দর করে নিচে সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ওড়নাটাও খুব সুন্দর। প্রাইস হবে 750। ওটা দেখো প্রাইস কত? এটা দেখো পুরোটা এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে চিকেন কারি কাজ করা থাকবে। 750, সব 750, যেটা নিবা 750। এখন সব 750-এ দেখো, তারপরে আবার আরেকদিন চলে যাবো। এটা 750-তে পাবা। ওকে, দেন হোয়াইটের ভিতরে একটা দেখাই। পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া আছে। এটা প্রাইস হবে 750। অনেকটা সুন্দর প্যান্ট হোয়াইটের ভিতর 750। অ্যান্ড then এটাও খুব সুন্দর, 750-এ পাবা। হোয়াইটের ভেতর কালার, হোয়াইটের ভেতর ডিফারেন্ট কালারের সুতার কাজ করা থাকবে। ওকে, এটার প্রাইস হয়ে যাবে 750 টাকা। হোয়াইট কালারের মধ্যে কটনের কালেকশন কেউ চাইলে পার্টি ওয়্যার এটাও নিতে পারো। আর আমার পার্টি ওয়্যার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা আমার অনেক ভালো লাগছে। আমি একটা রাখবো। আমি আজকে দুইটা এবারে শিপমেন্ট থেকে দুইটা ড্রেস রাখছি, একটা হচ্ছে সকালে পরছি ওইটা, আর একটা হচ্ছে এইটা। হ্যাঁ, দুইটাই, যেই দুইটা রাখছি ওই দুইটাই পরে আজকে লাইভ করে ফেলছি। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। খুব সুন্দর, এটার প্রাইস যাবে 750 টাকা। সকালের ওইটা মনে হয় শেষ, স্টক আউট হয়ে গেছে, এটা পাবা না। এটা পেয়ে যাবা, এটা স্টক আছে, এটা পেয়ে যাবে, এটা অর্ডার করে দিও। এটার প্রাইস যাবে মাত্র 750। সকালের ওইটা আর কেউ অর্ডার দিও না। দেখো খুব সুন্দর, 750 টাকা।
800 কয়টা?
একটা দিতে পারবো।
তারপরে
আচ্ছা, এটা দেখো, এটাও খুব সুন্দর, 850-তে পাবা। 900 টাকা রেগুলার প্রাইস ছিল,
800 বলছি না,
850 দিছি।
800।
আচ্ছা 800-তে পেয়ে যাবো। যাও আজকে লাইভে যারা অর্ডার করবে 100 টাকা ডিসকাউন্ট, 800-তে পেয়ে যাবো। হ্যালো রাইসা আপু, এত বছর পর। মাহফুজা কাফি আপু, এগুলো ভালো লাগে না। কোনগুলো ভালো লাগে না মাহফুজ কাফি আপু? ভালো না লাগলে চলে যেতে পারো, সমস্যা নেই। যদি ড্রেস ভালো না লাগে তুমি লাইফটা স্কিপ করে চলে যেতে পারো আপু, কোনো সমস্যা নেই। যাদের ভালো লাগবে তারা দেখবে, আর যাদের ভালো না লাগবে তারা চলে যাবে। ওকে ঠিক আছে।
কত বলছো?
850 দিয়ে
আচ্ছা দেখো, এটা অফার পাবা, এটা 1050 ছিল, এখন অফার পেয়ে যাবে এটা 850-এ, 200 টাকা অফার। যা ভালো লাগবে নিয়ে নিবা। এটা হচ্ছে জিন্নাত ব্র্যান্ডের, ওকে, এটা হচ্ছে জিন্নাত ব্র্যান্ডের। এটা সাইডের কাজটা দেখো, 850-তে পেয়ে যাবা, যে অর্ডার করবা। এটা 1050-এ ছিল, এটার মধ্যে অফার দিয়ে দিচ্ছি, কেনা দামে দিয়ে দিচ্ছি, এটা কেনা দামের থেকে কমে দিচ্ছি, সরি কেনা দামের থেকে কমে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে যা সেল করার ছিল করে ফেলছে, এখন অল্প কিছু পিসেস আছে, এর জন্য লস প্রাইস দিব। এর জন্য আবার বললো না আপু অন্যগুলোতে এরকম ডিসকাউন্ট দেবো, বা এখন আমার যারা অনেকে বলে কি ডিসকাউন্ট দেওয়ার পর আপু এটা তো আমি তখন এত প্রাইস দিয়ে কিনছি, এখন আমাকে ডিসকাউন্ট দিয়ে দাও অন্য কিছুর উপর। কেন ভাই, এখন তো আমি এটা লসে দিতেছি, আমি কি সবসময় এটা লসে দিলে আমার বিজনেসে কিছু থাকবে? কত বছর পর আপু, কত বছর হলো, হয়েছে 10-20 বছর। দেখো এটা খুব সুন্দর, এটা প্রাইস যাবে 850। রাইসা অনেকদিন পর আসছে এই জন্য বললাম। দেখো এটা কি সুন্দর, এটা ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি চিকেন কারি কাজ থাকবে।
750 দিয়ে
সাইডে রাখো, এটা অনেক কাজ আসে, এটা দেখাবো। দেখো এটা 950 900 টাকা রেগুলার প্রাইস ছিল, 850-এ পেয়ে যাবে। যারা অর্ডার করবা 850-এ পেয়ে যাবে। পাকিস্তানি ড্রেস, প্যান্টও সুতার কাজ করা, 850-এ পেয়ে যাবে। সো ইয়া, আজকের মতো লাইফটা এইটুকুই। যারা এতক্ষণ ধরে আমার পাশে ছিল সবাইকে ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে, tata, bye bye, see you.